আসসালামু আলাইকুম, Dubai তে সবাইকে স্বাগতম। তো বর্তমানে আমি আছি Dubai তে। Dubai থেকে এখন রওনা হয়ে গেলাম London এর উদ্দেশ্যে। সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, রওনা হয়ে গেলাম আবার London এর উদ্দেশ্যে। আমার ব্যাগ গোছানোই শুরু, শেষ, এখনই বের হয়ে যাব। তো এখন বাজে ঘড়িতে হইল সকাল ছয়টা বিশ বাজে। আমার আটটা বিশে ফ্লাইট, দুই ঘন্টা, এখান থেকে আধা ঘন্টা লাগতে পারে। তো রওনা হয়ে যাই আলহামদুলিল্লাহ। ওদেরকে একটু বলছিলাম যে আমাকে সকালে ডাক দেওয়ার জন্য, ওরা ভুলে গেছে ডাক দেওয়ার জন্য। যাক ভাগ্যভালো আমি উঠছি, নাহলে তো আমার ফ্লাইটই মিস হয়ে যেত আজকে। এটা আমার হোটেলের লবি ছিল, it's okay, no problem. এটা লবি ছিল। এই যে এই হোটেল আমার, গ্র্যান্ড স্কোয়ার হোটেল। কি সুন্দর দেখতে দেখেন, সবাই কি সুন্দর বাইরে কাপড় রেখে গেছে। আর সকাল সকাল তো খুব ভালোই লাগতেছে, ক্লিন, মানুষজন নাই, কোনো কিছু নাই। আস্তে আস্তে আবার খুলতেছে, খুলবে। আর একটা জিনিস কি, পৃথিবীর যে কোনো দেশে যে মানে সকাল যে ভোর, ভোর দেখতে খুবই সুন্দর। আসলে আমিও যেমন London এ অনেক সময় সকালবেলা ভোরে বের হই, মানে এত ভাল লাগে যে মানুষের মন মানসিকতাও ভালো এবং মানে কথাবার্তাও আস্তে আস্তে বলে। আরেকটা জিনিস দেখেন খুব ভালো লাগে যে মানে বাসের স্টপেজগুলো হলো এসি করা, সম্পূর্ণ ভিতরে এসি, এসি করা বাস, মানে বাসের স্টপেজগুলো। এই যে বাস স্টপেজ। তো চলে আসলাম মেট্রো স্টেশনে। এই যে Dubai য়ের মেট্রো স্টেশন, এখান থেকে এয়ারপোর্ট যাবো। চার পাঁচ মিনিট লাগছে আমার হেঁটে আসতে, আর খারাপ না, মানে অল্প সময়ের ভিতরে এসে পড়ছি, পাঁচ মিনিট লাগছে আসতে। আর Dubai মেট্রোতে তো এর আগে কিন্তু আমি কখনো উঠিনি, অনেকবার আসছি বাট উঠিনি, এই প্রথম আর কি উঠলাম। চলে আসলাম।
The final destination of this train is Center Point. المطار مبنى رقم ثلاثة. The final destination of this train is Port Terminal three.
তো চলে আসলাম টার্মিনাল থ্রিতে, ট্রেন থেকে নামলাম মাত্র। আসলে সুন্দর দেখতে স্টেশন, নিচে ড্রপ অফ। আসলে আমি আগে আসিনি, আগে জানলাম আমি ট্রেনই আপ ডাউন করতাম, খুব শর্টলি আসা যায়। দেখ কত লাগলো, মাত্র তিন টাকায় চলে আসছি এয়ারপোর্টে। মানে এর থেকে সস্তা আর কি হইতে পারে? ট্যাক্সি হইলে মিনিমাম পঞ্চাশ টাকা নিত। যাক, আমার তো কোনো বুকিং নাই, ডাইরেক্ট ঢুকে যাব। অল ডিপার্চার গেট, এই যে ডিপার্চার, জাম না থাকলে হইলো, কারণ জাম থাকে প্রচণ্ড। মানে পৃথিবী ঘুরতে ঘুরতে এমন আইডিয়া হয়ে গেছে গা, মানে সব কিছুই আমি তাড়াতাড়ি করে ফেলাই ইনশাল্লাহ। পাঁচ মিনিটের ভিতরে ইনশাল্লাহ সব কমপ্লিট করে ফেলাইছি। ইমিগ্রেশন টেশন কমপ্লিট করে check in take in complete already ভিতরে চলে আইছি আলহামদুলিল্লাহ। এখন আমি দেখি যে আমার ফ্লাইটটা কত, আমার মাত্র আর এক ঘন্টা দশ মিনিট বাকি আছে। দেখি কোন জায়গায় আমার ফ্লাইট। আমার বিমানের গেট পড়ছে হলো বি ইলেভেন, তো আমরা এখন বি জোনে যাব, তারপরে ইলেভেন নম্বর গেট। সামনে গেলে বি শুরু হবে, সম্ভবত ট্রেনে যেতে হবে, ট্রেনে বিতে যেতে হইব। ড্রোন কেনার কথা ছিল এই জায়গা থেকে আগে, যে ড্রোন এখানে আছে ডিজিআই। এক কার্টুন সিগারেট নিতে হবে, কারণ আমি তো সিগারেট খাই না, বাট কিছু আছে ওগুলো সিগারেট না দিলে খুব রাগ করে, এর লেগে জন্য এক প্যাকেট সিগারেট নিবো এক কার্টুন। তার জন্য তো অবশ্য বেনসন নেই, তো এক প্যাকেট বেনসন নিয়ে নিই। এদিকে আছে না, এটা দুইটা কইরা এই যে এই বেনসনটা নিয়ে নিই। এটা কিনলাম আমার মেয়ের জন্য, সে চকলেট পছন্দ করে, এই কারণে তার জন্য কিনলাম। আর এটা কিনলাম আমার ছোট ছেলের জন্য, সে আবার ছোট ছোট ডিব্বা পছন্দ করে, তো এটার জন্য কিনলাম তার জন্য। আর আমি রেড বুল নিলাম। হালকা কিছু শপিং করলাম, কারণ সবসময় কিনি, তারপরও একবারে খালি ভালো লাগতেছে না। অবশ্য ইন্ডিয়া থেকে বাজার করছি ওদের জন্য, কিছু শপিং করছি, তারপরও কিছু না নিলে না।
আমি চলে আসলাম আমার গেটে, বি ইলেভেন, যে London স্টানস্টেড। এখন ঢুকবো, আমার মনে হয় আমি সবার লাস্টে যে ঢুকবো এখনই। বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। তো আমি আর এই ডবল ডেকার ফ্লাইটে আজকে যাচ্ছি না, যেহেতু স্টানস্টেড এয়ারপোর্টে যাবে। স্টান এয়ারপোর্টে আসলে অত বড় রানওয়ে নাই, এই বিমান ল্যান্ড করার মতো রানওয়ে নেই। আমি যাবো ছোটো যেটা সেভেন সেভেন সেভেন, এটাতে যাবো। তো এটাতে গেলে একটু ভালো যে কমফোর্টেবল এবং খুব খোলামেলা এবং ভালো লাগে, কোনো মানে বাম্পিং করে না। আমার এখান থেকে সময় লাগবে যেতে সাত ঘন্টা পঁচিশ মিনিট স্টানস্টেড এয়ারপোর্টে। আমাদের বিমান হলো যে ওইটা ছোটোটা, এটা যাবো যে বোয়িং সেভেন সেভেন সেভেন, এটাতে যাবো। ফ্লাইট অন টাইমে, আমার কাছে মনে হইতেছে তেমন একটা লোক নাই, লাস্টে ঢুকতেছি এই কারণে, তাহলে তিন সিট নিয়ে ঘুমানো যাবে এই কারণে। আর Emirates বিমানে উঠতে উঠতে মনে হয় নিজের হয়ে গেছে, কত শতবার উঠছি আমি কইতে পারবো না, প্রচুর। আলহামদুলিল্লাহ ঢুকবো। আলহামদুলিল্লাহ ফ্লাইটে আসা বসলাম। ফ্লাইট মনে আর দশ মিনিট ছেড়ে দিবে।
Good morning, ladies and gentlemen, and welcome aboard.
ডিমের সাথে চিজ। আলহামদুলিল্লাহ চলে আসলাম স্টানস্টেড এয়ারপোর্টে, সুন্দরভাবে আসলাম, কোনো অসুবিধা হয়নি। এসে গেলাম ইমিগ্রেশনে। আর এত মানুষ, আল্লাহ জানে ইমিগ্রেশনে কত সময় লাগে। আচ্ছা যাই হোক, আমার তো পাসপোর্ট ওইদিকে, ওইদিকে যাই। ইমিগ্রেশন শেষ, আমাদের ব্যাগ দিচ্ছিল নাম্বার থ্রিতে, যাই যে ব্যাগ কালেক্ট করি, তারপরে বাসায়। যাক আলহামদুলিল্লাহ বাইরে চলে আসলাম। এখন দিই বাস, বাসে যাবো, বাসের টিকিট করব।
আলহামদুলিল্লাহ ভালোভাবে সুস্থভাবে এসে পৌঁছেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Area.
বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Okay, welcome to Bulgaria.
Hello.